আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি এসিআই কোম্পানির A-zinc vet syrup নিয়ে। এসিআই কোম্পানির A-zinc vet এই সিরাপ 500 মিলি, 1 লিটার, 3 লিটার, 5 লিটার এবং 10 লিটার প্লাস্টিক বোতলে বাজারে পাওয়া যাচ্ছে। মূল উপাদান প্রতি 5 মিলিতে আছে 10 মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য জিঙ্ক সালফেট মনোহাইড্রেট USP ও ফ্লেভার ব্যানানা পরিমাণ মতো। ব্যবহারের ক্ষেত্র বা নির্দেশনা: গরু, মহিষ, ঘোড়া, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, ব্রয়লার ইত্যাদির ক্ষেত্রে হাড়ের গঠন শক্ত ও মজবুত করে, দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করে, ডিমের উৎপাদন ও ফার্টিলিটি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সঠিকভাবে লোম বা পালক গজাতে সাহায্য করে, প্যারাকেরাটোসিস রোগ প্রতিরোধ করে, ডায়রিয়ার চিকিৎসায় সহযোগী হিসাবে ব্যবহৃত হয়। আমরা যে সমস্ত খাদ্য মোরগ, মুরগি এবং গবাদি পশুকে সরবরাহ করে থাকি তাতে সাধারণত প্রয়োজনীয় পরিমাণ জিঙ্কের অভাব থাকে। তাই পানির সাথে পরিমাণ মতো A-zinc vet syrup খাওয়ালে আশানুরূপ ফল পাওয়া যায়। মাত্রা ও প্রয়োগবিধি কীভাবে খাওয়াবেন? বড় প্রাণীর ক্ষেত্রে যেমন গরু, মহিষ, ঘোড়ার ক্ষেত্রে 50 থেকে 100 মিলি দিনে একবার খাওয়াতে হবে 5 থেকে 7 দিন। ছোট প্রাণী ছাগল, ভেড়া, বাছুরের ক্ষেত্রে 25 থেকে 30 মিলি দিনে একবার 5 থেকে 7 দিন খাওয়াতে হবে এবং পোলট্রির ক্ষেত্রে 1 মিলি প্রতি লিটার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিয়মিত ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।